নিস্তব্ধতাও মাঝে মাঝে কত কথা বলে, বলে যায় চোখের ভাষায় এক মুহূর্তে হাজারো অনুভূতি। বুকের ভেতর নিস্তরঙ্গে বয়ে চলা না বলা সহস্র ব্যথা ছিটকে পড়ে কখনো কারো একরত্তি অবহেলায়। একটা দীর্ঘশ্বাসেও ঝরে পড়ে কখনো কখনো কারো নিগুঢ় যন্ত্রণা। নিস্তব্ধতাও মাঝে মাঝে কথা বলে, হ্যাঁ বলে তো! আনমনে আকাশ পানে উদাস হয়ে তাকিয়ে থাকাও তো বলে দেয় কখনো কাউকে মনে পড়ার কথা। ঠোঁটের কোণে কারো এক চিলতে হাসিও হয় কখনো কোনো রোমিওর কাছে পুরো এক জীবনের সাধনার ফলাফল। নিস্তব্ধতাও কথা বলে, মাঝে মাঝেই কথা বলে। সিগারেটের ধোঁয়ার সাথে পুড়তে থাকা হাজারো ক্ষত পুড়িয়ে মারে কোনো নিঃসঙ্গ তরুণ। দেয়ালের প্লাস্টার খসে পড়া চাদরে পিঠ গুজে কাটিয়ে দেয় কত কত অভাব রাতের পর রাত। কথার কোলাহল আর হৈচৈ যা বলতে পারে না, নিস্তব্ধতা তাই বলে দেয় কত কত ভাবে। দেখতে চাইলেই দেখা যায়, নয়তো তারা পড়ে রয় নিস্তব্ধতার ভান করে। নিস্তব্ধতাও মাঝে মাঝে কত কথা বলে, কথা বলে তো।